লিফটের কনসেপ্টের একটা ম্যাথ, আমরা কি প্রশ্নটা করি ভাইয়া? আচ্ছা, 4 feet per second square সমত্বরণে চলমান একটি লিফটের ভেতর 163 lb ওজনের একজন লোক দাঁড়ানো আছে। যখন লিফট 8 feet per second square সমত্বরণে উপরে উঠতে থাকে তখন প্রতিক্রিয়া করে। ওকে, তাহলে হচ্ছে খেয়াল করো বেসিকটা কিরকম। লিফটে যখন একটা লোক দাঁড়ায় থাকে তিনি ওজন দেন নিচের দিকে। ওকে, তাহলে ওজন দেন নিচের দিকে, লিফট প্রতিক্রিয়া দেয় কোন দিকে? উপরের দিকে। এই হচ্ছে লিফট উপরে উঠুক বা নিচে নামুক, সব ক্ষেত্রে এই কন্ডিশনটা ঠিক। লিফট যদি উপরে উঠে রেজাল্টেন্ট উপরের দিকে, লিফট যদি নিচে নামে রেজাল্টেন্ট নিচের দিকে, এটা মনে রাখতে হবে। এই হলো জেনারেল ফিগার। এখানে লিফট উপরে উঠতেছে, এটা বাদ। এবার আমরা ফোর্স অ্যানালাইসিস করি, যেহেতু লিফট উপরে উঠতেছে, summation of Fy equal to ma, উপরের দিক ভাইয়া পজিটিভ ধরছে। ডান পাশে কত? ডান পাশে এম এটা দিয়ে দিচ্ছি আগে, যেহেতু রেজাল্টেন্ট এম। ওকে, তো আমি উপরের দিকে প্লাস ধরছি, এম এটা উপরেই উঠতেছে, এর জন্য পজিটিভ। যদি আমি নিচের দিকে প্লাস ধরতাম এম এর আগে নেগেটিভ হতো। ওকে, এবার বাকি অংশটা বাম পাশে, আর উপরের দিকে ডিরেকশন পজিটিভ, এম জি নিচের দিকে ডিরেকশন নেগেটিভ, কারণ আমি উপরের দিকে প্লাস হচ্ছে। এবার হচ্ছে যে আর ইকুয়াল টু কত? M G plus M A, তো এম জি প্লাস এ, তো এম এর মান কত? 163, জি কত? 32, যেহেতু এটা ফিট আর ফিট পার সেকেন্ড স্কোয়ার হিসেব করতেছি আমরা, প্লাস অ্যাক্সিলারেশন এ কত? 4। ওকে, এবার এখান থেকে হিসাব করবা তোমার আর এর মান, সেটা যেটা আসে তারপরে একটু দেখে নিই। এটা থেকে ক্যালকুলেশন করে এসো যোগ করি, এসো গুণ করি, 6520 কম। এই হচ্ছে ভাই আনসার। লিফটের কনসেপ্টের উপর বেস করা একটা অঙ্ক।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
আমরা প্রশ্নটা করি ভাইয়া, 10 কেজি ভরের একটা বস্তুর উপর উপরের দিকে খাড়া কত বল প্রয়োগ করলে এক উপরের দিকে 1.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে গতিশীল হবে, নিচের দিকে 2.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে গতিশীল হবে। এখানে মজার ব্যাপার হচ্ছে কি, সেটা হচ্ছে বলটা দিতে হবে উপরের দিকে খাড়া, লিফটের মতো, মানে লিফট উপরে ওঠা আর লিফট নিচে নামার মতো, কারণ লিফটের প্রতিক্রিয়া বলটাও সবসময় কোন দিকে হয়? খাড়া উপরের দিকেই হয়। ওকে, তাহলে এটা খেয়াল করো, ফার্স্টে এক নম্বরের ফিগারটা চিন্তা করো, তাহলে দুই ক্ষেত্রেই কিন্তু উপরের দিকে বল দিতে হবে। ওকে, ফার্স্টের জিনিসটা চিন্তা করো, তার ওজন কোন দিকে? নিচের দিকে, স্বভাবতই এমজি, তুমি তাকে খাড়া বল দিবে উপরের দিকে দুই ক্ষেত্রেই। এটা হচ্ছে দুইটার জন্য কমন ফিগার। প্রথমটাতে বলছে এই অবস্থা হওয়ার পরেও সে উপরের দিকে উঠতে
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
হবে এত ত্বরণে, রেজাল্টেন্ট হচ্ছে উপরের দিকে।
এই এটা হচ্ছে প্রথম চিত্র, মানে এই ঘটনা ঘটার পরও সে উপরে উঠতে হবে। তাহলে ভাই দেখো summation of F X equal to বা এফ ওয়াই, যাই ধরো উপরের দিকে একটু ধরা যায়, এটা ব্যাপার না, ইকুয়াল টু এম, উপরের দিকটা প্লাস ধরলাম, তুমি নিচের দিকেও প্লাস ধরতে পারো ভাইয়া। এবার এখানে মান বসায় দাও, কোন কোন ফোর্স উপরের দিকে আছে, এফ উপরের দিকে মাইনাস এম জি নিচের দিকে, ডিরেকশনের সাথে মিলে নাই তাই নেগেটিভ, আর রেজাল্টেন্ট তো ডান পাশে, রেজাল্টেন্ট উপরে না নিচে? উপরে, আমার প্লাস ডিরেকশন উপরে মিলে গেছে, এখানে কিছু করতে হচ্ছে না। ওকে, এখন হচ্ছে কি করবে, এখন তুমি হচ্ছে এখান থেকে কত বল প্রয়োগ করলে এফটা বের করবা, এম জি প্লাস এম, তাহলে ভাইয়া যোগ করবা এম জি প্লাস এম, ভ্যালুগুলো বসাই দিবা, তাহলে হচ্ছে কত, এর মান হচ্ছে 1.2,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
জি এর মান 9.8, এম হচ্ছে 10 কেজি। এরপর ক্যালকুলেশন করলে 110 নিউটন। এই হচ্ছে এক নম্বরের উত্তর। এরপর হচ্ছে বা দুই নম্বরের ফিগারটা কেমন দেখো, এটা ঠিকঠাক সমস্যা নেই। দুই নম্বরের ফিগার হচ্ছে বল দিব খাড়া উপরের দিকে, কিন্তু নিচের দিকে গতিশীল হবে সিস্টেমটা। ওকে, বস্তুটা, তার মানে রেজাল্টটা নিচের দিকে। ওকে, এটা মাথায় খেয়াল করতে হবে, মানে উপরের দিকেই দিবা তারপরেও বস্তু নিচের দিকে গতিশীল, ঠিক লিফটের মতো। হ্যাঁ, লিফট যখন নিচের দিকে নামে তখন লিফটের প্রতিক্রিয়া বল কোন দিকে হয়? অবশ্যই উপরের দিকে হয়, কারণ লোকটা, ধর লিফটের কথা চিন্তা করো, এখানে লোকটা উপর লিফট ধরে নিচে নামতেছে, সেম কেস, লোকটা ওজন দিচ্ছে নিচের দিকে, লিফট প্রতিক্রিয়া বল দিচ্ছে উপর দিকে, এরপরও লিফটটা নিচের দিকে নামতেছে, সেম ঘটনা, মানে উপরের দিকে খাড়া বল দেওয়া সত্ত্বেও যখন বস্তু নিচে নামে। ওকে, এবার হচ্ছে দেখো তাহলে সেম জিনিস, কিন্তু এই এম এর মানে কাজটা সেরে ফেলি। এখানে হচ্ছে এম এটা নিচের দিকে, আমি উপরের দিকে প্লাস হচ্ছি, এবার এম এর আগে মাইনাস, এই হচ্ছে পার্থক্য, আগের গুলো ঠিকই আছে, মাইনাস এম জি। এখন এফ বের করলে এম জি মাইনাস এম, তাহলে ভাই ক্যালকুলেশন করলে হচ্ছে 70 নিউটন। এই হচ্ছে বুঝতে হবে রেজাল্টেন্টটা কি উপরে নাকি রেজাল্টেন্টটা নিচে, ওই অনুসারেই হচ্ছে force analysis.
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.